আমি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে মিলাদ পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ডিটিএম অপা জামে মসজিদের সহকারী মুয়াজ্জিন জনাব মাওলানা আবু বক্কর সাহেব। জনাব মাওলানা আবু বক্করকে আজকের অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে মিলাদ পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আপনার হাবিব বলেছেন, দোয়া কবুল হওয়ার সময়ের মধ্যে একটি সময়। রব্বুল আলামিন, অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এই বিশাল আয়োজনকে আল্লাহ রব্বুল আলামিন আপনি কবুল করিয়ে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা উপস্থিত হয়েছেন এবং ইয়া আল্লাহ, শ্রোতারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে কবুল করিয়ে নাও আল্লাহ। আজকের ইফতার মাহফিলকে কবুল করিয়ে নাও আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে, দয়া করে আমরা যারা হাত তুলেছি, যাদের জনম দুঃখিনী আব্বাজান, আম্মাজান, উভয়জন বা একজন যারা কবরে চলে গেল, তাদেরকে মাফ করিয়ে দাও আল্লাহ। তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রধান অতিথি জনাব আলহাজ আমিন আবু সাহেবের, ইয়া আল্লাহ, প্রধান অতিথিরে আল্লাহ, কিছুদিন আগে আমি শুনলাম, ইয়া আল্লাহ, আম্মাজান ইন্তেকাল করেছেন, তার আম্মাজানকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আরো আগে তার আব্বাজানও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তাদের ইয়া আল্লাহ, তার আব্বা আম্মার কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। দুনিয়া থাকাকালীন যদি কোনো ভুল ভ্রান্তি করিয়া থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তাদেরকে মাফ করিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকের অনুষ্ঠানের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রধান অতিথির, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, যত প্রতিষ্ঠান আছে, সমস্ত প্রতিষ্ঠানগুলিকে কবুল করিয়ে নাও আল্লাহ। প্রতিষ্ঠানের মধ্যে আয় রোজগার করে এবং নারী ও শিশু পুরুষ কল্যাণ ফাউন্ডেশন সহ যত মানব কল্যাণ সেবা আছে, সমস্ত সেবামূলক কাজ করার মতন তৌফিক দান করো আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, পরিশেষে আপনার কাছে দরখাস্ত আল্লাহ, আমাদের যারা আসছে আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ, এই অনুষ্ঠানকে কবুল করিয়া নাও আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি জনাব আল্লাহ ওসমান ভাইকে কবুল করিয়া নাও আল্লাহ। ওসমান ভাই সহ আল্লাহ যারা সদস্য থেকে আল্লাহ যারা আছেন সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ। যারা সহযোগিতা করিয়া আসছেন তাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এর উসিলায় ইয়া আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।